সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা অবশেষে গতকাল অনেক চেষ্টার পরে যারা প্রশ্নপত্র ডাউনলোড করতে পেরেছেন তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এবং এখনও যারা প্রশ্নপত্র ডাউনলোড করতে পারেননি, তো সফটওয়্যার কিন্তু খোলা আছে, ডাউনলোড করতে পারবেন। তবে সবার উদ্দেশ্যে একটা মেসেজ দিতে চাই, সেটা হলো যে যেহেতু এবার প্রশ্নপত্রে প্রতিষ্ঠানের ইন নম্বর এবং প্রতিষ্ঠানের নাম কিন্তু ওয়াটারমার্ক করা আছে, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নে কিন্তু এবার দেখবেন যে প্রশ্নের উপরে প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে এবং প্রশ্নের মাঝখানে একটু কার্ভ করে বাঁকা করে লেখা ইন নম্বর আছে। সুতরাং এবার প্রশ্নপত্রগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করলে কিন্তু ধরা পড়ে যাবে আসলে অ্যাকচুয়ালি কে ফেসবুকে সেগুলো ছড়িয়েছে, এবং আশা করছি অনেকাংশে এবার ফেসবুকে প্রশ্নপত্রগুলো ছড়ানো কমে যাবে। তো আপনারা যারা প্রশ্নগুলো ডাউনলোড করেছেন আপনারা অবশ্যই নিরাপত্তার সাথে সংরক্ষণ করবেন, ভুলেও কেউ অন্যের সাথে শেয়ার করবেন না। যেহেতু কর্তৃপক্ষ কড়া নজর রাখছে, সুতরাং নিরাপত্তার দিকটা আগে আপনাদেরকে দেখতে হবে। সুতরাং আমি একটা কথাই বলবো, আপনারা অনুগ্রহ করে কেউ প্রশ্নপত্র অন্য কারোর সাথে শেয়ার করেন না। আর প্রশ্নে যেহেতু প্রত্যেকটা প্রতিষ্ঠানের নাম আছে, সুতরাং আপনি যদি অন্য প্রতিষ্ঠানের প্রশ্ন ফটোকপি করে পরীক্ষা চালান, তো দেখা যাবে কি সেক্ষেত্রে শিক্ষার্থীরা কিন্তু হাসবে যে স্যার এটা কোন স্কুলের প্রশ্ন। সুতরাং আশা করছি বুঝতে পেরেছেন, আমরা অবশ্যই কারোর সাথে প্রশ্ন শেয়ার করব না, নিজ নিজ প্রতিষ্ঠানের প্রশ্নপত্রের যে গোপনীয়তা সেটা নিজেরা বজায় রাখবো। তো সবার জন্য শুভকামনা রইল। যেহেতু পরীক্ষা শুরু হতে এখনো বেশ কয়েকটা সময় বা বেশ কিছু সময় হাতে আছে, সুতরাং আমরা এর মধ্যে প্রশ্নগুলো ফটোকপির কাজটা দ্রুত সেরে ফেলবো। তো সবার জন্য শুভকামনা রইল, ধন্যবাদ সবাইকে।